Hello friends, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, আমি চলে এসেছি আজ তোমাদের সামনে নতুন সুন্দর আরেকটা ব্লগ নিয়ে। আর আজকে নেক্সট ডে are very good morning. আমি এরকম একটা টপ পরেছি, আর আমার সোনামাও দেখো এরকম একটা টপ পরেছে। মা মেয়ে আজকে সেম সেম। কেমন লাগছে কমেন্টে জানাবে আমাদের দুজনকে। আর চলো আজকে বাড়ির পথে রওনা হচ্ছি, আর যাওয়ার পথে ইচ্ছা আছে আরও অন্য দুটো মন্দির দেখার, কিন্তু বাইরে হচ্ছে আজকে ঝিরঝির করে বৃষ্টি, কতটা কি হবে জানি না। চলো দেখি, যদি আমিও দেখতে পাই তাহলে তোমাদেরও দেখাবো। তাহলে চলো দেখতে থাকো। তারা মায়ের এখানটা এসেছি, শেষবারের মতো একবার প্রণাম করে গেলাম মাকে। আমিও আছি, নান্টু আছে।
দেখুন, আপনাদের তো আমি দেখালাম যে আমরা ওখান থেকে বেরোনোর আগে আর একবার আমরা গেছিলাম মায়ের মন্দিরে মাকে দর্শন করতে। তা মাকে দর্শন করে এসে খুবই ভালো লাগছে। আর মাকে বলেও এলাম খুব তাড়াতাড়ি আবার তোমার কাছে আসবো মা, তার আগে সবার মঙ্গল করো আর সবাইকে ভালো রেখো। তা দেখুন, দেখতে দেখতে আমরা আবার বেরিয়ে পড়লাম অন্য একটা মন্দিরের উদ্দেশ্যে। তাহলে চলুন।
দেখুন বন্ধুরা, এসেছি একটা, এটা অন্য একটা মন্দিরে, এটা হচ্ছে ইস্কন মন্দির। এই দেখুন, দেখতে পাচ্ছেন? দাঁড়ান আপনাদের ব্যাকে দেখায়। খুব সুন্দর জায়গাটা, দারুণ দারুণ সুন্দর।
দেখুন, আপনাদের তো আমি বললাম এটা ইস্কনের মন্দির। তা ইস্কন মন্দিরটার ভেতরে না প্রচুর বড় এরিয়া, আর জায়গাটা খুবই সুন্দর, মন্দিরটাও খুবই সুন্দর। তা এখানে আমরা আগে লাঞ্চের জন্য কুপন কেটে নিচ্ছি, আর কুপন কাটার পর এবার আমরা একটু খাওয়া দাওয়া করে নেব, কারণ আমরা তারাপীঠ থেকে অনেক সকালে বেরিয়েছিলাম, তাই সকলের একটু খুব খিদে পেয়ে গেছে, তাই এখানে খাবারের ব্যবস্থা আছে।
দেখুন এখন আমাদের টিফিন করা হচ্ছে। এটা কি ডালপুরি না কচুরি? ওই কচুরি ডালপুরি একটা কিছু হবে। আর খুব সুন্দর একটা ডাল দিয়ে তরকারি, ডাল আলু সব দিয়ে। সোনামা এখানে এখন টিফিন করছে, তার জন্য ওর অসুবিধার জন্য এই চেয়ারটা পাতা হয়েছে।
এবার আমরা ইস্কন মন্দির থেকে একটু বেরিয়ে চলে এলাম একচক্রধামে। এটা হচ্ছে নিত্যানন্দের বাড়ি। তা এই মন্দিরটা অপূর্ব দেখতে লাগছে বাইরে থেকে, এর কারুকার্য আর অসাধারণ।
জায়গাটা খুব সুন্দর, এটা নিতাইয়ের জন্মস্থান। এই দেখুন একচক্রধাম গর্ভবাস, বীরচন্দ্রপুর, বীরভূম। খুব সুন্দর জায়গাটা। চলুন ভেতরটায় ঢুকি এবার। চলুন, গাড়িটা এখানে রেখেছি, চলুন।
ভেতরে ঢুকতে গিয়ে জানতে পারলাম যে এখানে নাকি মোবাইল ফোন আর ক্যামেরা অ্যালাউ নেই। তা সেটার জন্য একটু মনটা খারাপ হয়ে গেল। ভেতরটা খুব সুন্দর দেখার জায়গা রয়েছে আর প্রচুর গাছপালা, আর ভেতরটা অনেকটা বড় এরিয়া। তা যতটা আমি তোমাদের এখান থেকে দেখাতে পারছি সেটাই আর কি তোমাদের আমি দেখালাম, কারণ এরপর তো আর ভেতরে মোবাইল অ্যালাউ করবে না। আর এটা চলে এসেছিলাম আর একটা মন্দিরে, নিত্যানন্দের আর একটা মন্দিরে, যেটা আরও সুন্দর দেখতে। এখানে তুলসী মঞ্চটা দেখো কি অপূর্ব সুন্দর দেখতে লাগছে, দারুণ, খুব সুন্দর। আর এই যে পুকুরটা দেখছো, এখানে প্রভু নিত্যানন্দের মা স্নান করতে আসতেন, আর সেই জন্য প্রভু নিত্যানন্দ মাকে স্নান করার জন্য সপ্ত সিন্ধু নদীকে এখানে আহ্বান করে ডেকে আনতেন। এটা একটা খুব সুন্দর জায়গা। আর এখানে দেখো সবাই এখানে প্রণাম করছে তুলসী মঞ্চে।
দেখুন ভেতরে ক্যামেরা তো অ্যালাউ নেই। মন্দিরের ভেতর থেকে ঘুরে এলাম, এসে এখানটা বেশ হাওয়া দিচ্ছে, সিঁড়িটা রয়েছে খুব সুন্দর। আমি সৌরজিৎ এখানে বসে আছি। কেমন লাগছে বলো সৌরজিৎ? হাওয়া দিচ্ছে না? দারুণ। কে বলবে সকালে এত বৃষ্টি হয়েছে, প্রচন্ড গরম লাগছে আবার।
এখনো জল শুকোয়নি রাস্তায়।
হ্যাঁ, জল রাস্তায় জল শুকোয়নি, অথচ এত গরম ওয়েদার এখনো পর্যন্ত, মনে হচ্ছে আরো বৃষ্টি হবে।
পেছনটা দেখো, পেছনটা দেখো খুব সুন্দর।
পেছনটা খুব সুন্দর, এই দেখো
রথ নিয়ে ইয়ে খুব সুন্দর।
জায়গাটা খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। একটা থেকে এখানে ঠাকুরের প্রসাদ ভোগ হবে, তা একটা বাজুক তারপরে আমরা যাব।
প্রসাদ বিতরণ
প্রসাদ ভোগ না না আমি প্রসাদ ভোগ, এখানে পুজোর ভোগ কখন হয়? 12টায়।
সময় করা এখানে হওয়ার পর তারপর।
ও এখানে পুজো হয়, হ্যাঁ এখানে পুজো হওয়ার পর 12টায় পুজো হবে, তারপরে ওখানে একটার সময় প্রসাদ বিতরণ হবে, তারপর আমরা একটার সময় যাব। দেখুন আমরা এসেছি এখন ইস্কনের, ওই যে বললাম আপনাদের, এখানে ভোগ প্রসাদ বিতরণ হচ্ছে এখানে। এখানে আমরা সবাই এসেছি, এখানে বসে পড়েছি।
আর দেখুন প্রথমেই দিয়ে গেল পাতা আর গ্লাস, গ্লাসে জল, আর তারপরে গরম গরম আগজ্বলন্ত ভাত, ডাল আর মটর ডালের আলু দিয়ে একটা তরকারি। খেতে অসম্ভব সুন্দর লেগেছে। আর যে কোনো মন্দিরে ঠাকুরের প্রসাদ মানেই হচ্ছে খুবই সুন্দর তার স্বাদ হয়। আর তারপর দিয়ে গেছিলো মিক্সড একটা সবজি, যেটা খেতে আরও সুন্দর লাগেছে। আমার তো প্রত্যেকটা রান্না খুবই ভালো লেগেছে, আর ইনাদের ব্যবহারটাও আমার খুব ভালো লেগেছে। এরপর দিয়ে গেছিলেন চাটনি, পাঁপড়, পায়েস, এই সমস্ত কিছু। আর সত্যি কথা বলতে এই মন্দিরে এসে মানে যে কটা মন্দির আমি তারাপীঠের দেখলাম খুবই ভালো লাগলো।
খাওয়া দাওয়া হয়ে গেছে, আজ খুব সুন্দর প্রসাদ।
চলো।
এখানে আবার ধোয়া হয়ে যাবে।
দেখুন, তারাপীঠ থেকে তো অনেকক্ষণ বেরিয়ে পড়েছি, ইস্কন মন্দির থেকেও প্রসাদ খেয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছি। এখন একটা রাস্তার ধারে দাঁড়িয়েছি, আর এখানে গাড়িটা ধোয়া হচ্ছে।
তাহলে বন্ধুরা, আমরা গাড়ি ধুয়ে আবার বাড়ির পথে রওনা দিয়ে দিলাম। আর তারাপীঠের সফরটা তোমাদের কেমন লাগলো? আশা করি খুব ভালো লেগেছে, আমারও খুব ভালো লেগেছে। তা তারাপীঠের সফর আজকের এই ব্লগেই আমি শেষ করে দিচ্ছি। যদি তোমাদের ভিডিওটা কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ছেড়ে যাওয়ার আগে আমার চ্যানেলটাকে Subscribe করে দেবে, একটা Like দেবে আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো তোমাদের এই তারাপীঠের সমস্ত ব্লগগুলো। আজ এ পর্যন্তই, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে।